আলুর পুর ভরা মাত্র 10 থেকে 15 মিনিট মধ্যে বানিয়ে ফেলা যাবে এমনই খাস্তা মুচমুচে এই স্ন্যাক্সটি বিকালে চায়ের আড্ডায় খুব সহজ পদ্ধতিতে কিন্তু এটি বানিয়ে নিতে পারেন। ভিতরে থাকবে চটপটা আলুর পুর আর উপরে পুরো খাস্তা মুচমুচে থাকবে। এটি খেতে বন্ধুরা ভীষণ টেস্টি হয়। তবে চলুন দেখে নিই আজকের এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, পুষ্পিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই খাস্তা মুচমুচে মজার আলুর স্ন্যাক্সটি বানানোর জন্য এখানে দুটা মিডিয়াম সাইজের আলুকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আর আলুগুলোকে এখানে একটা ফক দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি যাতে কোনো গুটলি না থাকে। এখানে দেখুন আলুটা ম্যাশ করে নিয়েছি। এরপর তাতে একটা মিডিয়াম সাইজের মিহি করে কাটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ঝালের জন্য লঙ্কা কুচি, এখানে ফ্রেশ কিছু ধনেপাতা কুচি, ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ নিয়েছি কালো গোলমরিচের গুঁড়ো, 1 চামচ নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আর বাইন্ডিং ভালো আনার জন্য এখানে 2 চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার। এরপর নিয়ে নিব এখানে পরিমাণ মতো লবণ। সব কিছু দেওয়া হয়ে গেছে। এরপর হাত দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে একটা ডোর মতন করে নিতে হবে। এখানে দেখুন আমি সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর একটা ডোর মতনও হয়ে গেছে। এরপর আমি হাতটা ভালোভাবে ধুয়ে নিব। হাতটা এখানে ভালোভাবে ধুয়ে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এরপর আলুর পুরটা হাতে পরিমাণ মতো নিব এইভাবে। আর যেহেতু আলুর পুর তার জন্য হাতে একটু তেল লাগিয়ে নিলে আর হাতে লেগে যাবে না। পরিমাণ মতন হাতের পুর নিয়ে এইভাবে একটু রোল করে নিচ্ছি। হাতে যদি না হয় আমার মতন এইভাবে থালায়ও রোল করে নিতে পারেন। এখানে দেখুন আমি একটা পাতলা করে রোল করে নিয়েছি, বেশি মোটা নয় বেশিও পাতলা নয়। এইভাবে আমি 5টা রোল এখানে রেডি করে নিয়েছি। রোলগুলো রেডি হয়ে গেছে। এরপর যেটা মেন কাজ সেটা হচ্ছে সিট। সিটটা আমি বাড়িতে বানিয়েছি, আপনারা চাইলে মার্কেট থেকেও খুব সহজে এই সিটগুলো কিনে বানাতে পারেন। বাড়িতে সিটটি বানানোর জন্য এখানে আমি হাফ কাপ নিয়েছি এখানে ময়দা, আর তাতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর এখানে 1 কাপ আমি জল নিয়েছি। তবে জলটা একেবারে না দিয়ে প্রথমে অল্প অল্প করে দিয়ে আমি ব্যাটারটা রেডি করব। তবে এখানে এই সিটটি বানানোর জন্য ব্যাটারটি কিন্তু খুবই পাতলা করতে হবে। এখানে দেখুন আমি হাফ কাপ ময়দা নিয়েছিলাম আর হাফ কাপ ময়দাতে আমি 1.5 কাপ জল দিয়েছি। এখানে প্রথমে 1 কাপ নিয়েছিলাম, তারপর আবারও হাফ কাপ দিয়ে এখানে ব্যাটারটি ঠিক এইভাবে পাতলা করে রেডি করেছি। আর ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবেই ঘনত্বটা যাতে থাকে। ব্যাটারটা এখানে রেডি হয়ে গেছে। এদিকে কড়াইতে পরিমাণ মতো আমি জল ঠিক এইভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ঠিক এইভাবে একটা ফ্রাই প্যান নিতে হবে আর ফ্রাই প্যানে ব্যাটারটা দিতে হবে। ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু কোনো কিছু তেল ব্যবহার করা যাবে না। ব্যাটারটা দেওয়ার পর ওই ফুটন্ত জলের কড়াইয়ের উপর বসিয়ে দিতে হবে আর বসিয়ে মিনিমাম 2 থেকে 3 সেকেন্ডের মতন অপেক্ষা করতে হবে। দেখবেন ধীরে ধীরে ব্যাটারটা ঠিক এইভাবে শুকিয়ে যাবে আর ধীরে ধীরে ফ্রাই প্যান থেকে সাইডগুলো ঠিক এইভাবে ছেড়ে আসবে। তখনই কিন্তু প্যানটা আমি নামিয়ে নিব। এখানে কিন্তু শিটটা পুরো শুকিয়ে গেছে, আমি বের করে নিচ্ছি।
আর বের করে নিয়ে কিন্তু শিটটা ওই গরম থাকা অবস্থায় প্যান থেকে তুলতে হবে। এইভাবে গরম থাকা অবস্থায় আমি শিটটা পুরো তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে আরেকজন হলে কিন্তু ভালো হয়, দুজনে হলে শিটটা তুলতে সুবিধা হয়। এখানে একা হাতে আমি তুলছি। এই দেখুন এইভাবে কিন্তু শিটটা খুব সুন্দরভাবে উঠে আসবে, একটুও ছিঁড়ে যাবে না, পুরো রাবারের মতন হবে। ঘরেই খুব সহজ পদ্ধতিতে কিন্তু এই শিটগুলো তৈরি করা যায়, মার্কেট থেকে না এনে হাতের কাছে আপনারা ঘরেই বানিয়ে নিতে পারেন। এখানে দেখুন একটা শিট আমি সম্পূর্ণ তুলে আপনাদের দেখালাম কতটা পাতলা হয়েছে। দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে, পুরো রাবারের মতন হবে, একটুও ছিঁড়ে যাবে না। এখানে দেখুন একটা আমি বানিয়ে নিয়েছি খুব সহজভাবে। আর এখানে শিটগুলো রাখার সময় কিন্তু একটা থালা নিতে হবে, আর থালায় একটু তেল ব্রাশ করে নিয়ে কিন্তু শিটটা রাখতে হবে। আর ওপরে ওপরে শিটগুলো রাখার সময়ও ওই শিটের উপর কিন্তু একটু তেল ব্রাশ করে রাখতে হবে। এখানে দেখুন একইভাবে আমি কয়েকটা শিট বানিয়ে নিয়েছি। এরপর ওই শিটগুলা থেকে একটা করে শিট নিব, আর যে আলুর পুরের রোল করে রেখেছিলাম তা থেকে একটা করে রোল ওই শিটের উপর দিয়ে দিব। আর এখানে দেখুন রোলটা একটু বড় লাগছে, আমি একটু কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখানে শিট বানানোর জন্য যে ব্যাটারটা ছিল তার থেকে আমি একটু ব্যাটার তুলে রেখেছিলাম। আর ওই ব্যাটার আমি কি করলাম না ওই শিটের সাইডে লাগিয়ে নিলাম। এইভাবে লাগিয়ে নিলে কি হবে, পরে আর খুলে যাবে না, পুরো আঠার মতন কাজ হবে। এই দেখুন এক পাশে আমি এইভাবে তুলে রোল করে নিচ্ছি, আর রোলটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। শেষ পোর্শনটাও খুব ভালোভাবে এইভাবে মুড়ে নিতে হবে। এখানে দেখুন একটা রোল আমি খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, আর আপনাদের দেখাচ্ছিও দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপর কি করব না, এই যে সাইডগুলো একটু বেরিয়ে গেছে দেখতে ভালো লাগার জন্য এখানে আমি সাইডগুলোকে একটু সমান করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর দেখুন রোলটাকে দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে একটা রোল আমার বানানো হয়ে গেছে, আর রোলটা খুব সুন্দরও হয়েছে। এখানে একইভাবে আমি 5টা রোল বানিয়ে নিয়েছি। এরপর কি করব না, এখানে একটা রোল নিয়েছি, আর রোলটাকে আমি কাঁচি দিয়ে একটু ডিজাইন করে কেটে দেখছিলাম যে ডিজাইনটা কেমন লাগে। এখানে একটা আমি ডিজাইন করে কাটছি, আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা আপনাদের পছন্দে কিন্তু ডিজাইনটা করে নিতে পারেন। একটা আমি কেটে নিয়েছি। এরপর কি করব, এগুলোকে ফ্রাই করার জন্য এদিকে আমি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়েছি। আর তেলটাকে কিন্তু হাই ফ্লেমে গরম করা যাবে না, মিডিয়াম ফ্লেমেই গরম করতে হবে। তেলটা যখন গরম হয়ে গেছিলো তখন আমি প্রথমে যেটা কেটে রেখেছিলাম ওইটা আমি আগে দিয়ে দিয়েছি। এরপর এখানে একটা রোল নিয়েছি, আর কাঁচি দিয়ে ডাইরেক্ট এইভাবে কেটে আমি তেলে দিয়ে দিচ্ছি। এইভাবে দিতেও পারেন, খুব সহজ এবং কম সময়ের মধ্যে হয়ে যাবে। এখানে আমি দুটা রোলকে কেটে দিয়ে দিয়েছি, একসাথে কিন্তু একেবারে সবকটা দেওয়া যাবে না। প্রথম বেচে আমি দুটা রোল কেটে এইভাবে ভেজে নিচ্ছি। আর এই স্ন্যাক্সগুলোকে ভাজতে মিনিমাম 3 থেকে 4 মিনিট মতন সময় যায়, 5 মিনিটও সময় যাবে না। এখানে দেখুন প্রথম বেচে আমি মিডিয়াম টু লো ফ্লেমে 3 থেকে 4 মিনিট মতন ভেজে নিয়েছি। আর কালারটা দেখুন খুবই সুন্দর এসছে, আর কতটা খাস্তা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছেন। কালারটাও খুব সুন্দর এসছে। প্রথম বেচে দেখুন আমি কয়েকটা ভেজে নিয়েছি আর বের করেও নিচ্ছি। একইভাবে এখানে বাকি যে রোলগুলো ছিল ওগুলাকেও একই পদ্ধতিতে ভেজে নিয়ে এসেছি। এখানে আমি সমস্ত স্ন্যাক্স বের করে নিয়ে এসেছি আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা খাস্তা মুচমুচে হয়েছে। এখানে দু একটা আমি আপনাদের সামনে ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে। এই স্ন্যাক্সটি যদি একবার কাউকে বানিয়ে খাওয়ান, তিনি বারবার বলবেন এই স্ন্যাক্সটি আবারও আপনাকে বানাতে। বৃষ্টির দিনে বিকালে চায়ের সাথে এই স্ন্যাক্সটি জাস্ট জমেই যাবে। কি বলছেন বন্ধুরা, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আচ্ছা বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।